চাইরো দিকে বেড়াই খুঁজে, মনটা না মানে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। চাইরো দিকে বেড়াই খুঁজে, মনটা না মানে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। আরে কারবা ঘরে আছো তুমি, থাকো যে সুখে, আমি নাই, নাই রে, আগুনে পুড়িয়া হইলাম ছাই, আমি নাই, নাই রে, আগুনে পুড়িয়া হইলাম ছাই। কারবা ঘরে আছো তুমি, থাকো যে সুখে, আমি নাই, নাই রে, আগুনে পুড়িয়া হইলাম ছাই, আমি নাই, নাই রে, আগুনে পুড়িয়া হইলাম ছাই। চাইরোদিকে বেড়াই খুঁজে, মনটা না মানে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। আমার সাথে ছিলে যখন মনটা ছিল ভাল, আমায় ছেড়ে চলে গেলি মাথা হইল টাল। আমার সাথে ছিলে যখন মনটা ছিল ভাল, আমায় ছেড়ে চলে গেলি মাথা হইল টাল। মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। আরে কতজনকে বললাম আমি দিও আনিয়ে, আরে কতজনকে বললাম আমি দিও আনিয়ে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। চাইরোদিকে বেড়াই খুঁজে, মনটা না মানে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। আরে আর কতদিন লেখবো আমি মনের দুঃখে গান, আমি খোকন পুইরা হইলাম ছাই। আরে আর কতদিন মনের দুঃখে লেখবো আমি গান, আমি খোকন পুইরা হইলাম ছাই। মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। চাইরোদিকে বেড়াই খুঁজে, মনটা না মানে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে, মাথা ঘোরে ঘোরে রে, মাইয়র মাও যে ছাড়িয়া গেইছে। ভাই ও বোনেরা, আমি এখন এই গানটি লিখলাম এবং ভিডিও করলাম একা একাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।